বাচ্চাকে মারা বা প্রহার করা যাবে কিনা, কতটুকু পরিমাণ মারা যাবে, এ ব্যাপারে ইসলাম কি বলে, বাচ্চাদের হাতে মোবাইল দেওয়ার ক্ষতি সম্পর্কে একটু আলোচনা করুন, যেসব বাবা মা সন্তানের সামনে ঝগড়া করে তাদের ব্যাপারে কিছু বলুন। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় বেশ কিছু বিষয় আপনারা প্রশ্ন করেছেন। বিষয়গুলো প্রত্যেক মানুষের জানা থাকা দরকার। না জানার কারণে কত মানুষ যে ভুলের মধ্যে আছে, নিজের ইহকাল পরকাল নষ্ট করছে। যেমন বাবা মা দেখা যায় সন্তানের সামনে ঝগড়া করছে, এ ব্যাপারে ইসলাম কি বলে? তেমনিভাবে বাচ্চাকে মারধর করা যাবে কিনা, কতটুকু মারা যাবে, কোন কারণে মারা যাবে, তেমনিভাবে বাচ্চাদের হাতে মোবাইল দেওয়ার ক্ষতি কি, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা কোরআন শিক্ষা সহ ইসলামিক যে কোনো বিষয়ে জানতে আল হাবিব অনলাইন একাডেমির অধীনে পরিচালিত আল হাবিব ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যেসব বাবা মা সন্তানের সামনে ঝগড়া করে তাদের ব্যাপারে কিছু বলুন। দেখুন প্রিয় দর্শক, অনেক বাবা মাকে দেখা যায় তারা নিজেদের ব্যক্তিগত বিষয় নিয়ে ঝগড়া শুরু করে অথবা যে কোনো বিষয় নিয়ে ঝগড়া শুরু করে। সন্তান ছোট আছে অথবা সন্তান কিছুটা বুঝতে শিখেছে, এই অবস্থায় সন্তানের সামনে ঝগড়া করা মানে ওই সন্তানকে নষ্টের বীজ আপনি নিজেই নিজ হাতে পুঁতে দিলেন। বাবা মা সবচেয়ে বড় দায়ী থাকবে। এই সন্তান ভবিষ্যতে যদি কোনো অন্যায় অপরাধ করে, এই সন্তান যদি ভবিষ্যতে নষ্ট হয়ে যায়, এর সবচেয়ে বড় দায়ী থাকবে পিতামাতা। কেননা আপনি যেই বিষয়টি সন্তানের সামনে করবেন ওই বিষয়টি সন্তান শিখবে। আপনি হাজারো তাকে নসিহত করেন, উপদেশ দেন, কিন্তু আপনারা নিজেরা করবেন ঝগড়া, আর সন্তানকে বলবেন তুমি ভালো হও, ঝগড়া করবে না, বিবাদ করবে না, তারপরে মারামারি কাটাকাটি করবে না, অথচ সন্তানের সামনে নিজেরাই এই কাজগুলো করবেন। তো সন্তান আপনার কথা শুনবে না, বরং আপনাকে দেখে দেখে শিখবে। এজন্য সন্তানের সামনে কোনো ধরনের উচ্চবাচ্য, কোনো ধরনের ঝগড়াঝাটি, মারামারি ইত্যাদি নয়। আপনাদের সমস্যা, আপনাদের বিশেষ কোনো বিষয়ে আলোচনা করা দরকার, বিশেষ কোনো তর্ক বিতর্ক হতে পারে, সন্তানের থেকে দূরে সরে তারপরে আলোচনা করুন। সন্তানের সামনে কোনো ধরনের ঝগড়াঝাটি করবেন না, কোনো ধরনের মারামারি ইত্যাদি মিসবিহেভ করবেন না। এটা সন্তান শিখবে এবং সন্তান আপনাদের সাথে এটা করবে, সন্তান তার সন্তানদের সন্তানদের সামনে এটা করবে এবং এই পরিবার, এই সমাজ এর মাধ্যমে এভাবেই আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এজন্য সন্তানের সামনে আদর্শ হতে শিখুন, নিজেরা আদর্শ পিতামাতা হতে শিখুন, তাহলে সন্তানও আদর্শ সন্তান হবে ইনশাআল্লাহ। আর এজন্য আমি হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির একটি কিতাব আপনাদেরকে সাজেস্ট করতে পারি। থানভী রহমতুল্লাহ একটি কিতাব লিখেছেন যার বাংলা অনুবাদ পাওয়া যায় বাংলাদেশে। সেই কিতাবের নাম হলো আদর্শ পিতামাতা। এই আদর্শ পিতামাতা কিতাবটি প্রত্যেক বাবা মায়ের পড়া উচিত। সুতরাং এই কিতাবটি কিনে অবশ্যই পড়বেন। সন্তানের সামনে কিভাবে চলা উচিত, সন্তানকে কিভাবে আদর্শ মানুষ হিসেবে গড়া উচিত, বিষয়গুলো সেখানে বিস্তারিত আলোচনা পাবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাচ্চাদের হাতে মোবাইল দেওয়ার ক্ষতি সম্পর্কে একটু আলোচনা করুন। প্রিয় ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয় সামনে এনেছেন। বর্তমানে তো বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে আমাদের পরবর্তী প্রজন্মকে একেবারে ধ্বংস করে ফেলা হচ্ছে। বর্তমানে এই অ্যান্ড্রয়েড মোবাইল বা স্মার্টফোনগুলো এক তো মানুষের জিল্লতির কারণ, মানুষের তানাজ্জুলির কারণ, অধপতনের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর বিশেষভাবে যখন সেই স্মার্টফোনটি বাচ্চার হাতে যায়, তখন আপনি ধরে নেবেন যে আপনার পরবর্তী প্রজন্ম নষ্টের দিকে এগিয়ে যাচ্ছে, পরবর্তী প্রজন্ম ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। কেননা যখন আপনি বাচ্চার হাতে মোবাইল দিবেন, সে তখন মোবাইলে অভ্যস্ত হবে। প্রথমত আপনি আপনি হয়তো বলবেন যে সে তো খারাপ কিছু বুঝবে না। হ্যাঁ, তখন সে হয়তো খারাপ কিছু বুঝবে না। আপনি দেখে দুই তিন বছরের সময় হাতে মোবাইল দিলেন, আস্তে আস্তে সে যখন সাত আট বছর, দশ বছর, বারো বছরের হবে, এই যে মোবাইলে যে আদি হয়ে গেল, অভ্যস্ত হয়ে গেল, এরপরে সে সেখান থেকে বেহায়াপনা, নির্লজ্জতা, খারাপি, অশ্লীলতা, এই সমস্ত কিছু সে শিখে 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 ওই নিজের ছোটবেলা থেকেই অনিচ্ছায়, ইচ্ছা ছাড়া নিজের অজান্তেই সে অশ্লীলতার পথে ধাবিত হবে, বদ্দিনের পথে ধাবিত হবে, খারাপের প্রতি ধাবিত হবে। এর দায়ভার অবশ্যই আপনার। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, নিজের পরিবারকে বাঁচাও। এখন এই স্মার্টফোন তো কেমন যেন একটা ছোটখাটো জাহান্নামের মতো, বা জাহান্নামের কারণ অবশ্যই। সুতরাং আপনি নিজে যেমন স্মার্টফোনের খারাপি থেকে বাঁচতে হবে, তেমনিভাবে সন্তানকে স্মার্টফোন থেকে বাঁচাতে হবে। কেননা আপনি হয়তো বুঝে শুনে খারাপ জিনিস দেখবেন না, কিন্তু সন্তান তো কোনটা খারাপ কোনটা ভালো ওটা বুঝবে না। সে অভ্যস্ত হয়ে ভালো খারাপ উভয়টাতে অভ্যস্ত হয়ে তারপরে সে উভয়টা শিখবে, দেখবে। তো এর মাধ্যমে তার জীবনটা, দুনিয়া আখেরাতটা ধ্বংস হয়ে গেল। আপনি তাকে জাহান্নামের দিকে ঠেলে ঠেলে দিলেন, এই কাজ করা যাবে না। এবং অন্য হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই অভিভাবক এবং প্রত্যেকেই তার অধীনস্থের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন প্রশ্ন করবেন, তোমার অধীনস্থ যারা ছিল, তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান, তো এদেরকে তোমরা কিভাবে পরিচালিত করেছো? তখন আপনি বলতে পারবেন আমি তার হাতে মোবাইল দিয়েছিলাম, সে মোবাইলের মাধ্যমে এইটা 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 খারাপ কাজ শিখছে, করেছে। তো তখন আপনার কি অবস্থা হবে? এজন্য নিজের অধীনস্থদেরকে দ্বীনের উপরে চালান। সন্তানকে মোবাইল দিবেন না, সন্তানকে মোবাইল নয় বরং কিতাব দিন, তার হাতে কিতাব দিন। আর আপনি যদি নিজে চব্বিশ ঘন্টা মোবাইল দেখেন তো সন্তান তো সেটাই দেখবে। আপনি নিজে মোবাইল দেখে তারপরে সন্তানকে বলবেন তুই কিতাব পড়, কোরআন পড়, তো সেটা তো হবে না। নিজে আসলে আদর্শবান হতে হবে। আদর্শবান অভিভাবকের সন্তান আদর্শ সন্তান হিসেবে গড়ে উঠবে। আমরা সরাসরি পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল বাচ্চাকে মারা যাবে কিনা, কতটুকু পরিমাণ মারা যাবে, এ ব্যাপারে ইসলাম কি বলে? হ্যাঁ, ইসলামের দিক নির্দেশনা স্পষ্ট এ ব্যাপারে রয়েছে। বাচ্চাকে মারা, প্রহার করা যাবে কিনা বা কতটুকু যাবে, কোন কারণে মারা যাবে। দেখুন, হাদিসের মধ্যে স্পষ্ট আছে, বাচ্চার বয়স যখন সাত বছর হবে তখন বাচ্চাকে নামাজের ব্যাপারে তাকিদ দেওয়ার কথা বলা হয়েছে, মারার কথা কিন্তু বলা হয়নি। এরপরে বাচ্চার বয়স যখন দশ বছর হবে তখন বাচ্চাকে মেরে হলেও নামাজ পড়াতে বলেছে। এখন সেই মারার একটা সীমা আছে, সেই সীমাটা বলবো, মনে রাখবেন। আরেকটি হলো এই নামাজের মতো গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য মারা যাবে। এছাড়া সামান্য কোনো খুঁটিনাটি বিষয়ের জন্য বাচ্চা একটুখানি বেশি খাবার খেয়েছে সেজন্য আপনি মার শুরু করলেন, এটা আপনার জন্য বৈধ হবে না। তেমনিভাবে বাচ্চা একটু কোনো ভুল কিছু করে ফেলেছে তো তাকে মার শুরু করলেন, এই কাজ করা যাবে না। হ্যাঁ, বিশেষ কোনো বড় অন্যায় করেছে এবং তার বয়স যদি দশ বছর হয় বা তার চেয়ে বেশি হয়, অথবা সে যদি একটু বুঝমান হয়, তাহলে তাকে প্রহার করা যাবে, তবে সেটার সীমা আছে। আসলে উচিত হলো সন্তানদেরকে আদর, স্নেহ, মহব্বত দিয়ে গড়ে তোলা এবং নিজেদের আদর্শ দিয়ে সন্তানের সন্তানকে আদর্শ শিখানো, আদর্শ সন্তান বানানো। নিজেরা ভালোভাবে চলবেন, নিজেরা আদর্শের উপরে চলবেন, সন্তান দেখে দেখে শিখবে। আপনার মারধরের কোনো প্রয়োজন হবে না, প্রহার করার প্রয়োজন হবে না। হ্যাঁ, বিশেষ কোনো প্রয়োজন হতে পারে অথবা বিশেষ কোনো ভুল কাজ করে ফেলেছে, সামনে যাতে না করে সেই সতর্কতার জন্য তাকে প্রহার করার অনুমতি আছে, কিন্তু বয়সটা একটু ভালো হতে হবে। একেবারে অবুঝ সন্তান, তিন চার পাঁচ ছয় বছরের সন্তানকে আপনি মারধর শুরু করলেন, অত সে ওখান থেকে কিছু শিখতে পারবে না, বরং এটার মাধ্যমে তার মানসিকভাবে বিরূপ একটা প্রভাব পড়বে মানসিকতার উপরে, এবং সে এখান থেকে বিগড়ে যেতে পারে। এজন্য এত ছোট সন্তানকে মারা যাবে না। হ্যাঁ, যখন সে বুঝতে শিখবে, যখন একটু শাসন করলে তার ওই শাসনটা কাজে লাগবে, সেটি হলো দশ বছর পর্যন্ত, তো তখন আপনি তাকে প্রহার করতে পারেন বিশেষ কোনো জরুরি কারণে। আর সেই প্রহারের সর্বোচ্চ সময় সীমানা হলো, সেই প্রহারের সীমানা হলো মানে আপনি কতটুকু তাকে প্রহার করতে পারবেন এর সীমানা হলো, খেয়াল করুন, চেহারায় মারতে পারবেন না, হাড্ডি গুড্ডি ভেঙে যায় এই ধরনের জোরে মারতে পারবেন না, শরীরে দাগ পড়ে যায় এভাবেও মারতে পারবেন না। এমন পিটান পিটালেন শরীরে দাগ পড়ে গেল, অথবা রক্তক্ষরণ হলো, অথবা হাড়গোড় ভেঙে ভেঙে গেল, অথবা তার চেহারায় মারলেন, একটাও জায়েজ নেই, সম্পূর্ণরূপে হারাম। হ্যাঁ, তাকে ছোটখাটো একটু পিটান দিতে পারেন, একটু থাপ্পড় দিতে পারেন, একটু শাসন করতে পারেন, তবে সেটা যেন একেবারে সীমা লঙ্ঘন না হয়, রক্তাক্ত হওয়ার কারণ না হয়, হাড়গোড় ভাঙার কারণ না হয়, শরীরে দাগ পড়ার কারণ না হয়, আর চেহারায় মাথায় এগুলো থেকে এগুলোতে মারা থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, তো এইভাবে যদি আপনি সন্তানকে শাসন করেন, এবং আসলে তো উচিত হলো আপনি শাসনের ক্ষেত্রে চোখের গরম দিয়ে শাসনের চেষ্টা করবেন, তাতে যদি না হয় তাহলে এই সীমানার মধ্য থেকে তাকে কিছুটা শাসন করা যেতে পারে।